হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, পরপর চার দিন সপ্তাহের কেটে গেল, মার্কেট কিন্তু আস্তে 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 সে কিন্তু তার পুরনো হাইয়ের দিকেই যাচ্ছে। আজকে নিফটি ফাইনালি চব্বিশ হাজার আঠারোশো আটশো বারোর উপরে ক্লোজিং দিয়েছে, আটশো বারোতে একচল্লিশ পয়েন্ট উপরে। চব্বিশ হাজার আটশো একটা সাইকোলজিক্যাল লেভেল ছিল, সুতরাং তার উপরে কিন্তু আজকে চুপচাপ গিয়ে বসে পড়ল। ব্যাংক নিফটি অন্যদিকে পঞ্চাশ হাজার নশো ছিয়াশি, অর্থাৎ তিনশো পয়েন্ট উপরে গিয়ে ক্লোজিং দিয়েছে। অত্যন্ত ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আজকে ডিআইআই এবং এফআইআই এই পিক মার্কেটেও কিন্তু কিনলো। ডিআইআই আজকে কিন্তু দু হাজার নশো বাহাত্তর কোটি টাকার কেনা বেচা করেছে, এফআইআই তেরোশো বাহাত্তর কোটি টাকার আজকে ফাইনালি কিনেছে। অর্থাৎ দুজনে মিলে প্রায় চার হাজার দুশো কোটি টাকার শেয়ার কিনে বাড়ি নিয়ে গেছে। ফ্রেন্ডস, সমস্ত ইভেন্টের মূল ইভেন্ট কিন্তু এখন ইউএসএ ইউএসএ তে এখন অবস্থান করছে। ইউএসএ সেন্ট্রাল ব্যাংকের একটা সাবমিট হয়, যেটাকে বলা হয় জ্যাকসন হেল হোল সাবমিট, ঠিক আছে। এবারে এইখানে কি হয়, সারা বিশ্বের যত সমস্ত বড় বড় banker, central bankers from around the world fly into Jackson Hole, ওমি ওমিয়া এরকম একটা নামটা, this week to attend what has become the globe's premier economic gathering. অর্থাৎ সারা বিশ্বের অর্থ ব্যবস্থার ব্যাপারে তারা আলোচনা করবে, মূল্যায়ন করবে এবং তাদের বক্তব্য তুলে ধরবে। The event draws keen investor attention and depending on what the world's most influential monetary policy maker say in formal remarks and in interviews on the sideline, sometimes deliver a rough ride for markets. Actually ওখানটাতে ওনারা কিন্তু পুরো যে অর্থনৈতিক অবস্থাটা অতীত, বর্তমান এবং কিছুটা ভবিষ্যৎ ব্যাখ্যা করার চেষ্টা করে এবং সেইটার দিকে কিন্তু তাকিয়ে থাকে যত সমস্ত বড় বড় ইনভেস্টাররা, যে এবং বিশেষ করে ফেডারেল রিজার্ভ কি বলে তার উপর কিন্তু সবাই অপেক্ষা করবে। কারণ এমন একটা সিচুয়েশনে দাঁড়িয়েছে যেখানে ফেডারেল রিজার্ভ মার্কেটকে রেডি করবে, তারা পঁচিশ বেসিস পয়েন্ট কাট করবে, না পঞ্চাশ বেসিস পয়েন্ট কাট করবে সামনে, ধরুন আর প্রায় পঁচিশ ছাব্বিশ দিন পরে, সতেরো এবং আঠেরোতে তাদের মিটিং আছে। সুতরাং এই জ্যাকসন হোল মানে সাবমিটের দিকে কিন্তু সারা বিশ্ব এখন ওয়েট করে আছে। তারপরে মার্কেট কিন্তু অ্যাকর্ডিংলি কি করবে না করবে ওই ব্যাপারে সিদ্ধান্ত নেবে। অন্যদিকে ব্যাংক অফ আমেরিকা সিকিউরিটি, যেটাকে বলা হয় বোফা, তারা বলছে বরুণ বেভারেজ, আপনারা জানেন বরুণ বেভারেজ কিন্তু আমাদেরকে কিন্তু মানে গত তিন চার বছরে হিউজ রিটার্ন দিয়েছে, হিউজ, অর্থাৎ প্রায় দশ দশ বারো গুণ করে দিয়েছে সকলের পয়সাকে। তারা বলছে বরুণ বেভারেজ বর্তমান যে রেটটা চলছে এখান থেকে আঠারোশো চল্লিশ পর্যন্ত যেতে পারে, মানে another twenty to twenty five percent তাদের কিন্তু মুভমেন্ট হওয়ার মতো এখনো চান্স আছে। আজকের দিনে যদি দাঁড়িয়ে দেখি যে বরুণ বেভারেজ কোথায় দাঁড়িয়ে আছে, বরুণে আসবে না ভিবিএল এ আসবে, ভিবিএল বরুণ বেভারেজ আজকে দাঁড়িয়ে আছে ফিফটিন নাইনটি ফোর। বাট আপনি দেখে দেখতে পাচ্ছেন চার্টটা দেখে আপনাদের ভয় ধরে যাবে, কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু শেয়ারটা একুশ সাল থেকে ধরুন দুশো চুয়াল্লিশ থেকে এই অবস্থায় এসে গেছে, ঠিক আছে। যাই হোক, খুব অত্যন্ত মানে ভালো কোম্পানি এবং ভালো বিজনেস এ করছে এবং এক মানে বিজনেস করছে বলেই কিন্তু শেয়ার প্রাইসের এইভাবে মুভমেন্ট হয়েছে, অতএব ওদের চিন্তার কোনো কারণ নেই। অন্যদিকে আজকে একটা অত্যন্ত ইন্টারেস্টিং ডেটা পেয়েছি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব আমি। ফ্রেন্ডস দেখুন কিভাবে একটা বড় দেশ মানে কি কি দিক দিয়ে তারা বড় থাকে। সারা বিশ্বের যে গোল্ড, সারা বিশ্বের যে গোল্ড বর্তমানে কার কাছে কতটা আছে, দশটা কান্ট্রির নাম আমরা এখানে ব্যাখ্যা করব। প্রথম হচ্ছে আমেরিকা, তার কাছে কত আছে? আট হাজার একশো তেত্রিশ মেট্রিক টন। সেকেন্ডে আছে জার্মানি, তিন হাজার তিনশো বাহান্ন টন। তৃতীয়তে আছে ইটালি, দু হাজার চারশো বাহান্ন টন। চতুর্থতে আছে ফ্রান্স, দু হাজার চারশো সাঁইত্রিশ টন। রাশিয়াতে আছে দু হাজার তিনশো ছত্রিশ টন। চায়নাতে আছে বাইশশো চৌষট্টি টন।
সুইজারল্যান্ডে আছে হাজার চল্লিশ টন, জাপানে আছে আটশো ছেচল্লিশ টন, ইন্ডিয়ার আছে আটশো একচল্লিশ টন। এবং আমরা তাহলে কোথায় আছি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, নাইন্থ প্লেসে আছি। এবং এখানে যদি দেখা যায় যে প্রিভিয়াস কত ছিল এবং বর্তমানে কত, সেক্ষেত্রে যদি দেখা যায় অধিকাংশ কান্ট্রির মধ্যে মামুলি রাশিয়া একটু আধটু কিনছে, চায়না কিনছে, বাট মূল যে ডিমান্ড বর্তমানে সেটা কিন্তু ইন্ডিয়া। ইন্ডিয়া কিন্তু ব্যাপক আকারে সোনা কিনছে। অত্যন্ত ইন্টারেস্টিং ডাটা। এবং যদি দেখেন আমাদের সঙ্গে যদি আমেরিকার তুলনা করা যায়, প্রায় আমাদের দশ গুণ বেশি তার কাছে কি আছে, সোনা রিজার্ভ করা আছে। বুঝতে পেরেছেন? তো সেক্ষেত্রে এই সমস্ত ডাটাতে বোঝা যায় যে একটা দেশ কেন মানে আমাদের চেয়ে তারা অনেক বেশি এগিয়ে আছে। ক্লিয়ার? তো এই সমস্ত অ্যাসেটের উপর ভিত্তি করে তারা কিন্তু বড় হয়েছে। ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের কাছে একটা ইন্টারেস্টিং তথ্য তুলে ধরবো। ফ্রেন্ডস, আমরা কিন্তু অলমোস্ট প্রায় প্রতি সপ্তাহে বলছি যে H D F C bank, Kotak bank, Bajaj finance এরা কিন্তু এই লেভেলে আর বেশি দিন থাকবে না। অর্থাৎ তাদের একটা ভ্যালুয়েশনের অত্যন্ত লোয়ার লেভেলে চলে এসছে, মানে বারো চোদ্দ বছরের লোয়ার ভ্যালুয়েশনে তারা কিন্তু ট্রেড করছে এবং শেয়ার প্রাইস গত তিন চার বছর ধরে সেই অর্থে কোনো রকমের কোনো মুভমেন্ট করছে না। ঠিক আছে, এটা একটা দিক। কিন্তু আমি আজকে আর একটা দিক দেখাবো যেটা দেখলে আপনারা বেশ কিছুটা অবাকই হয়ে যাবেন। ফ্রেন্ডস দেখুন, প্রথমে তো বলি আমি ব্যাংক নিফটি এবং নিফটির মধ্যে একটা কম্প্যারিজন টানছি। ব্যাংক নিফটির এটা মান্থলি ক্যান্ডেল, এভাবে ব্যাংক নিফটি মুভ করছে। আপনারাও চাইলে কিন্তু ট্রেডিং ভিউতে গিয়ে এটাকে কিন্তু করতে পারেন। তাহলে ব্যাংক নিফটি আজকে এইরকম জায়গায় পঞ্চাশ হাজার নশো পঁচাশিতে ট্রেড করছে। এবারে আমি দেখাবো যে ব্যাংক নিফটি এবং নিফটি দুজনে কিভাবে একইভাবে মুভ করে করে একে অপরের সঙ্গে তাল মিলিয়ে চলে। আমি এর সঙ্গে কি করলাম, নিফটি করলাম। আমরা যদি নিফটিকে দেখি তাহলে দেখুন, তাহলে ব্যাংক নিফটি যেভাবে মুভ করছে অলমোস্ট একইভাবে নিফটিও মুভ করছে। এবং এখানে যদি দেখা যায় যে আজ পর্যন্ত ব্যাংক নিফটি তেরোশো পাঁচ পার্সেন্ট বা তেরোশো ছ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, সেক্ষেত্রে নিফটি কত রিটার্ন দিয়েছে, এগারোশো উনিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে।
এগারোশো উনিশ পার্সেন্ট মানে এগারো গুণ বা তেরো গুণ, এইভাবে আপনাদেরকে ভাবতে হবে। ক্লিয়ার? আজ পর্যন্ত ব্যাংক নিফটি তাহলে তেরোশো গুণ রিটার্ন দিয়েছে বা নিফটি এত গুণ রিটার্ন দিয়েছে। ক্লিয়ার? নাও এবারে আমি দেখাবো এর সঙ্গে এবারে আমাদের যে জিনিসগুলো আমরা দেখতে চাইছি সেটা কি, ধরুন এইচডিএফসি ব্যাংক। প্রথমে আমি দেখাবো এইচডিএফসি ব্যাংককে। এইচডিএফসি ব্যাংক, ও সরি এইচডিএফসি লাইফ চলে এসছে। দেখুন অত্যন্ত ইন্টারেস্টিং এই ডাটাটা, কিন্তু আপনারা চেষ্টা করবেন এটাকে কিন্তু মানে নিজেরাও করে করে দেখার জন্য। এইচডিএফসি ব্যাংক দেখুন, যেখানে নিফটি দিয়েছে ধরুন এগারোশো কুড়ি গুণ, ব্যাংক নিফটি দিয়েছে তেরোশো আট গুণ, বাট যবে থেকে এইচডিএফসি ব্যাংক এসছে সে কত গুণ রিটার্ন দিয়েছে? তেত্রিশশো ছিয়াত্তর গুণ। কত গুণ? তেত্রিশশো ছিয়াত্তর গুণ। এবং যদি দেখি এটা প্রায় ওই আটশো নব্বই দু হাজারকে গড় ধরতে পারেন আপনি, দু হাজার থেকে এই ডাটাটা এইচডিএফসি ব্যাংক, ঠিক আছে। নেক্সট হচ্ছে এর সঙ্গে আমি একে এতে ঢোকাবো আরেকটা কাউকে, কাকে? কোটাক ব্যাংকে ঢোকাবো, কোটাক ব্যাংক। এবারে দেখুন যেখানে এইচডিএফসি ব্যাংক দিয়েছে তেত্রিশশো ছিয়াত্তর গুণ, কোটাক ব্যাংক কত দিয়েছে তার ইনভেস্টারদের? পাঁচ হাজার তিনশো সাতাত্তর গুণ রিটার্ন। কম্পারিজনটা বুঝতে পেরেছেন কেন? মানে শেয়ার বাজারে এক একজন মেনলি এই যে ধরুন আজকে এফআইআই এবং ডিআইআই, ধরুন আজকে এইচডিএফসি ব্যাংকে কন্টিনিউয়াসলি কে বিক্রি করছে? এফআইআই। কিনছে কে? ডিআইআই। কারণ এফআইআই ব্যাংক, কোটাক ব্যাংক এগুলোতে এফআইআই হোল্ডিং অনেক বেশি ছিল এবং যারা আজকে প্রথম থেকে কিনে রেখেছিল তারা আজকে এই জায়গাতে, এবং এদের কাছে কিন্তু মেজরিটি শেয়ার হোল্ডার ছিল, more than fifty percent share holding ছিল, সেগুলোকে তারা কিছুটা কমাচ্ছে। ক্লিয়ার? তাহলে এইচডিএফসি ব্যাংক দিয়েছে তেত্রিশশো ছিয়াত্তর গুণ আর কোটাক ব্যাংক দিয়েছে তিপ্পান্নশো সাতাত্তর গুণ। আর একটা শেয়ার এর সঙ্গে তুলনা করে শেষ করব, সেটা হচ্ছে দেখুন বাজাজ ফাইন্যান্স।
বাজাজ ফাইন্যান্স, এটা দেখলে আপনাদের মাথা আরো বেশি খারাপ হয়ে যাবে। কি তাহলে মানে লোকেরা কিভাবে, এবারে দেখুন আমাদের যে নিফটি কত ছিল প্রায়, নিফটি কিংবা ব্যাংক নিফটি কিংবা এইচডিএফসি ব্যাংক কোথায় নেমে গেছে। এদের এদের মানে যদি আমি কোটাক ব্যাংকের কথা ভাবি, তা মানে এটা ক্যালকুলেশনের স্বার্থে ওরা করেছে, কোটাক ব্যাংকের থেকে ধরুন ন গুণ বেশি রিটার্ন দিয়েছে বাজাজ ফাইন্যান্স। আমি বাজাজ ফাইন্যান্সটাকে সরিয়ে দিচ্ছি, কারণ বাজাজ ফাইন্যান্স এত রিটার্ন দিয়েছে যার সঙ্গে এরা ম্যাচ করছে না। দেখেছেন এবার ক্যান্ডেলটা কোথায় চলে এসছে? স্টিল আমরা কিন্তু একদম এন্ডে চলে এসেছি, যেখানটাতে আমাদের এইচডিএফসি ব্যাংক কিংবা কোটাক ব্যাংক এগুলো কিন্তু দেখুন লোয়েস্ট ভ্যালুয়েশনে চলে এসছে। আর্নিং এর কোনো পরিবর্তন হয়নি, আর্নিং অত্যন্ত ভালো আছে, অত্যন্ত লোভনীয় আছে। দেখেছেন আর্নিং কন্টিনিউয়াসলি ঠিক চলছে, কিন্তু তার মানে মার্কেটের রেট অনুযায়ী তারা কিন্তু সস্তা হয়ে গেছে, প্রায় আঠারোর কাছাকাছি ট্রেড করছে এইচডিএফসি ব্যাংক। যদি কোটাক ব্যাংকের কথা বলি, কোটাক ব্যাংক কোটাক ব্যাংক দেখুন সবগুলোতে কিন্তু আপনি একই পিকচার পাবেন, কিন্তু মূল জিনিস হচ্ছে মার্কেট কোনটাকে ডিসকাউন্ট করছে। দেখুন আঠারো উনিশের পিইতে চলে এসছে, আঠারো উনিশের পিইতে চলে এসছে এবং গত চার পাঁচ বছর কোনো রিটার্ন দেয়নি। আর একটা দেখাচ্ছি বাজাজ ফাইন্যান্স। তাহলে মার্কেট কোনটাকে ডিসকাউন্ট করছে আপনারা ভাবুন, আমি বলছি। এটা দেখাচ্ছি বাজাজ ফাইন্যান্স, দেখেছেন একদম পুরো লোয়েস্ট ভ্যালুয়েশনে চলে এসছে, কিন্তু তার আর্নিং বাড়ছে। তাহলে মার্কেট লং টার্ম ভ্যালুয়েশনকে মার্কেট কি করছে, লং টার্ম যে ভ্যালুয়েশন, এবার আমরা আলাদা আলাদা করে দেখার চেষ্টা করব। মানে আমি যদি মানে প্রত্যেকটা চার্টকে আলাদা করে দেখতে চাই তাহলে সেটা দেখা দেখতে গেলে কেমন হবে দেখুন। আমি এবারে চলে যাব এইচডিএফসি ব্যাংকে। তাহলে এইচডিএফসি ব্যাংক আমার গত চার বছর ধরে কোনো রিটার্ন দেয়নি, মিনস সে লং টার্ম ভিউতে যে রিটার্নটা দিয়েছে, এখন কিন্তু সে কিছুদিন সেটাকে আস্তে আস্তে করে তার সেই ভ্যালুয়েশনটা, অর্থাৎ আজকে যে যেমন ধরুন পি এক্সপানশন বা পি স্কুইজ, দুটো কথাই আমি আপনাদেরকে বলেছি। যেমন Railway sector, railway সেক্টরের ভ্যালুয়েশন কত ছিল? ধরুন IRFC, ইরকন, তারা সাত আটের পিইতে কাজ করতো, এখন কোথায় চলে গেছে? পঁয়ত্রিশ চল্লিশের পিইতে চলে এসছে। আর অন্যদিকে এইচডিএফসি ব্যাংক ফ্যাংক তারা কিন্তু আজকে যদি আপনি প্রথমে বাজাজ ফাইন্যান্সটা বলি, বাজাজ ফাইন্যান্সের চার্টটাও দেখাচ্ছি, তাহলে বাজাজ ফাইন্যান্স আজ পর্যন্ত অত্যন্ত হাই ভ্যালুয়েশনে কিন্তু একদিন ধরে কাজ করেছে। বাজাজ ফাইন্যান্স অত্যন্ত হাই ভ্যালুয়েশনে কাজ করেছে। দেখুন বাজাজ ফাইন্যান্সও গত কত বছর ধরে রিটার্ন দেয়নি, আজকে ধরুন একুশ থেকে রিটার্ন দেয়নি, এবং আজকে যে তার প্রাইসটা চলছে সেটা একুশের অগাস্টের লেভেলের প্রাইসটা চলছে। কিন্তু কিটা করছে এখন মার্কেট? মার্কেট ধরুন আজকে এই সমস্ত বাজাজ ফাইন্যান্স যখন উনিশে ছিল তখন পঞ্চান্নর পিইতে কাজ করতো, এই সমস্ত জায়গাতে আটচল্লিশের পিইতে কাজ করতো, কি এই সমস্ত জায়গায় উনিশে একষট্টির পিইতে কাজ করতো, এখানটাতে সতেরোতে আটচল্লিশের পিইতে কাজ করতো, এখানটাতে দেখুন চুয়াল্লিশের পিইতে কাজ করতো। কিন্তু আজকে কোন পিইতে চলে এসছে? আজকে আঠাশের পিইতে চলে এসছে। মিনস সে তার ভ্যালুয়েশনকে, যেটা আগে যেভাবে বিজনেসটাকে সে একতরফাভাবে করেছিল, যার জন্য মার্কেট তাকে এমন ভ্যালুয়েশনে রেখেছিল, কিন্তু আজকে তার কাছে স্কোপ অফ গ্রোথটা যদিও সেম থাকে, কিন্তু যেহেতু মার্কেটে অন্যান্য প্লেয়াররা এসে যাচ্ছে, তাই কিন্তু সে সেই মতো করে ভ্যালুয়েশন পাবে না। একইভাবে আপনি যে আজকে বাজাজ ফাইন্যান্স যেভাবে বললাম, একইভাবে আপনি এইচডিএফসি ব্যাংকেও যদি ভাবেন, এখানেও কিন্তু সেই একই লজিক। এই লজিক কিন্তু আজকে যদি দেখেন এইচডিএফসি ব্যাংক চিরকাল কত ভ্যালুয়েশন পেয়ে এসছে, যদিও বা এই সমস্ত ভ্যালুয়েশন এইচডিএফসি ব্যাংক এর আগেও পেয়েছে, উনিশ কুড়িতেও পেয়েছিল, ঠিক আছে, বাট তার আগে দেখুন অত্যন্ত হাই ভ্যালুয়েশনে কাজ করেছে, ক্লিয়ার। এবং কোটাক ব্যাংকেও যদি বলি, কোটাক ব্যাংক, কোটাক মহিন্দ্রা ব্যাংক দেখেছেন, কোটাক ব্যাংক আজকে এই ভ্যালুয়েশনে কবে কাজ করেছে? উনিশের পিতে কাজ করেছে, এই সমস্ত জায়গাতে চোদ্দ পনেরোতে কাজ করেছে, কারেক্ট, চোদ্দ তেরো এই ভ্যালুয়েশনে কাজ করেছে। সুতরাং এখন যেহেতু মার্কেট পিকে আছে, আপনাদের জন্য সেফ শেয়ার হচ্ছে এই এইচডিএফসি ব্যাংক, কোটাক ব্যাংক এবং বাজাজ ফাইন্যান্স। আমি আমার মনে হয় এটাই কিন্তু আপনাদের জন্য সেফ বেস্ট হওয়া উচিত। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।